To my new game play video of Blood Strike. তো আমি ব্লাড স্ট্রাইক নিয়ে একটা ভিডিও বানাইছিলাম পূর্বে এবং সেটাতে আপনাদের ভালো রেসপন্স পাইছি এবং তাই আমি ভাবলাম যে কেননা এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাই, ঠিক আছে? তো আজকে আমরা আবার খেলতে যাচ্ছি হচ্ছে ব্লাড স্ট্রাইকের যে স্কোয়াড ম্যাচ আছে, স্কোয়াড র্যাঙ্কড ম্যাচ সেইটা। এবং আমি নর্মালি এই ম্যাচটা বেশি খেলি, ঠিক আছে? মানে র্যাঙ্ক বড় ম্যাচ যেটা আছে বড় ম্যাপে, মানে ক্লাসিক ম্যাচ, ওইটা থেকে আমার স্কোয়াডই ভালো লাগে। তাই আজকে আপাতত স্কোয়াড খেলবো এবং সামনে যদি ফিউচারে আপনাদের গেমটা আরও ভালো লাগে তো তখন আমরা আর কি ওই বড় ম্যাপে ম্যাচটাও খেলবো, ঠিক আছে? তো আমাদের ম্যাচ শুরু হয়ে গেছে এবং চলুন আমাদের এনিমি দিকে অগ্রসর হওয়া যাক। এবং আমি নর্মালি পিস্তল নিছি, আর কোনো বন্দুক নেই। ও ভাই ভাই ভাই, সাইড থেকে সাইড থেকে কি মারে? এটা কি? এইটা আবার কি? আরে আমি শেষ, আমি শেষ। এত ড্যামেজ দিচ্ছে আমার ওই যন্ত্রটা, ওইটা কি, এটা কেমনে সেট করে ভাই রে ভাই। সাইডে নিয়ে আসছে, এই ভাই, এত প্রো স্কোয়াড পড়লেও নাকি বট সব আমরা, আর আমি তো রেগুলার খেলি না, আমি আরো বড় বট। তো যাই হোক, প্রথম রাউন্ডে ভালো মারা হয়েছি ভাই, কিচ্ছু বোঝার আগে মরে গেলাম। সামনে গেলাম, ওইটা কি যন্ত্র বা মেশিন একটা, মানে ইয়া টোরেন্ট টাইপ কিছু একটা মারলো আমারে, কঠিন অবস্থা, ঠিক আছে? তো এই রাউন্ডে আমি নেই হচ্ছে আমার A K forty seven, custom করে একে ফোর্টি সেভেন, এবং এটা ভালো পাওয়ারফুল, ঠিক আছে? তো আমাদের ম্যাচ শুরু হয়ে গেছে এবং আমার এখানে খেলার একটা ইয়ে আছে, আমি একটা নির্দিষ্ট জায়গায় যাই খেলি, ঠিক আছে? পলায় পলায় খেলি। ওইটা হয়েছে এই জায়গায়। আমি আগে একটা গ্যাস নিক্ষেপ করে নিই এবং এখান থেকে আমি স্কোপ করে খেলি, একটা গুলি লাগাতে পারিনি। এদিকে কারো কেউ আছে নাই, এইখান দিয়ে ওঠা যাবে না, আমার যাইতে হবে। তো ওদের একজন মরে গেছে এবং আমরা আছি চারজন, সুতরাং এই এই ম্যাচ নিয়ে ভয় পাওয়া যাবে না, এটা বীরত্বের সাথে খেলতে হবে। ওদের প্লেয়ার ভাই রে ভাই, ডাউন করছি, ডাউন হয়েছিও। এটা কি? এটা আরে এনিমি ঘুরতেছে লাফায় লাফায়, আমি টিমমেট ভাবছি। তো ওদের এক দুজন ডাউন, আমাদের দুজন ডাউন, ওদের একজন আছে, আমাদের একজন আছে, টান টান উত্তেজনার ম্যাচ, ঠিক আছে? তো আমাদের টিমমেট কি করতে পারে ওইটার উপর আমাদের ডাউন হয়ে গেছে, শেষ শেষ শেষ। তো হাইরা গেলাম টানা দুইটা ম্যাচ। এবং এই গেমের একটা বিশেষত্ব হচ্ছে যে টানা দুইটা ম্যাচ হারলে কেউ পরবর্তী ম্যাচগুলো জিতে না, ঠিক আছে? তারপরেও আমাদের ইয়া থাকবে। তো গত আমি যে ম্যাচটা খেলতেছিলাম এই ম্যাচের পূর্বেই, তো ওইটাতে কিন্তু আমরা মানে প্রথমে টানা দুইটা রাউন্ড হারছিলাম এবং পরবর্তীতে ম্যাচটা জিতছি। বাট আমি ওই ম্যাচটা রেকর্ডও করছিলাম, কিন্তু ইয়া হয় নাই, মানে ফোনে তো ল্যাগ করলো যে আমি ওইটা আবার রেকর্ড করতে পারি না, আমি রেকর্ড ক্যান্সেল করে দিছি। যদিও ম্যাচটা ভালো হয়েছিল। তো পরে কিছু সেটিংস ঠিক করছি এবং তারপরে এই ম্যাচ শুরু করছি আবার। তো আশা করি এই ম্যাচটা আমরা জিতবো, যেহেতু আমি ভিডিও করতেছি ভাই। গত গত যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম ওইটাতে আমি হারছিলাম, খুবই লজ্জার জিনিস বারবার হারা। স্নাইপিং করতেছে, স্নাইপিং করতেছে ভাই, একটা খাইছি গুলি, আর রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। স্নাইপিং করতেছে ছাদ থেকে। আমি একটু ওইদিক ওই দিক থেকে যাই, পিছন থেকে ঘুরে যাই। আমাদের টিমমেট একজন ডাউন হয়ে ডাউন হয়ে গেছে, ওদের একজন মইরা গেছে। এখন দূর থেকে দেখা যাক ওরা কই আছে। ওরা ছাদে আছে কিনা দেখতে হবে। আমাদের তিনজন এই জায়গায় টিমমেট ডাউন হয়ে গেছে একজন। আরে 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 ভাই রে ভাই, স্কোপ চলে গেছে, কই থেকে মারতেছে? ভাগ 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 ভাগ। আমার টিমমেট ওটার আমি হিল করি, হিল করার দরকার ওরে। এর মধ্যে আমার কেউ না মেরে দিলে হয়। একটু পলায় পলায় খেলতে হবে। ও ওদের একজন আছে মাত্র। এটা কই? উপরে মনে হয়, ছাদে ছাদে, শিওর ছাদে এটা। ও আকাশে মেরে দিছি ভাই, সেই সেই। ওর লুট করতে হবে। আরে বন্দুকটা কই গেল? একটা বন্দুক আছিল, আকাশে মেরে দিছি। সেই হইছে ভাই, ড্যামেজ খাওয়া ছিল, ড্যামেজ খাওয়া ছিল, ঠিক আছে। তো এটা আমি কিল করিনি আসলে, ড্যামেজ খাওয়া ছিল, জাস্ট মেরে গেছে। তো দুইটা রাউন্ড আমার ইয়া দুই এক হয়েছে ইয়া আমাদের পয়েন্ট। এবং সামনে আমি আরেকটা একে ফোর্টি সেভেন টাকাই নেই আমার কাছে। তো আমার তো লং রেঞ্জের গান আছে, শর্ট রেঞ্জের গানের মধ্যে আমি পি নাইনটিটা কিনি, কাছে আসলে এটাতে মার দিব। তো এখানে ওরা স্নাইপিং করবে আমি জানি, তাই আগে থেকে দুইটা গ্যাস মেরে দিই। তো ভালো আছে, সামনে নিমি সামনে নিমি সামনে নিমি, এবং ভালো মার খেয়েছি আমি। পিছনে নেমে আছে ভাই, আরে ধরছে আমার, ভাগ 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 ভাগ। হিল করি, আমি নিচে চলে যাই। ভাই রে ভাই, ঢুকে পড়ছে ভিতরে। আরে হিলটা হিলটা ক্যান্সেল করতে পারলাম না, হিলের জন্য মরলাম। তো গাইস সাকসেসফুলি আমরা রাউন্ড হারছি তিনটা, এবং এটাই আমাদের লাস্ট ভরসার রাউন্ড। যদি জিতি তাহলে বোঝা যাবে কিছু আশার আলো আছে, হারালে তো হারলামই, শেষ কিছু নেই। তিন নাম্বার যে আছে ওর সাথে যাই। আমার গুলি করছে পিছন থেকে, একটা গুলিও লাগেনি। বাইরে হইতে হবে এখান থেকে। এই দিকে একটা এনিমি আসলে আমার গুলি করছে, এটা কই? সামনে থেকে কেউ গুলি করতেছে, সামনে ওইখানে থাকতে পারে। মারলাম, গ্যাস আছে এখানে আছে, গ্যাসে গ্যাসে খাইতেছে মাই। ও শেষ, পেছনে একটা আছে, ফ্ল্যাশ ব্যাং মারছে কেডা ভাই? আমি কই? আচ্ছা, উপরে যাও যাক, উপরে নেমে আছে, এখানে নেমে আছে একটা।
ড্যামেজ তো দিছি কিন্তু মরে নাই। আচ্ছা আমি সেভ আছি। ও জিতে গেছি। ওরে কি বন্দুক পাইছি ভাই, সেই টিমমেটটা বাঁচাই দিছি এই যাত্রায় আমারে ভাই। এইদিকে একটু পলাই, লুকাই লুকাই। আচ্ছা একটু করে গ্যাস মেরে দিই, তারা ফাল ফর ফর বের করতেছি আমি। উপরে উপরে লাভ পারতেছিস কে? থাম এক জায়গায়। বাইরে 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 বাইরে। ভাই এটা হবে না, স্নাইপার লাগবে। একটা গুলি লাগাইছি একটা। লাফ আলাফি করতেছে সব, ঠিক আছে। ডাউন, আমার ভাগতে হবে, আমার ভাগতে হবে। এবং আমার একে গুলি করতেছে এমনি। ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, হিল কর, হিল কর, হিল কর। তো আমি এখানে বসে হিল করি আগে। Let's go বাড়ি। দেখছে মারে, দেখছে মারে, দেখছে মারে, দেখছে মারে। একটা গ্রেনেড নিক্ষেপ করি, তারা তোর ফর ফর নেবাই করতেছি তারা। আরে কিছুই দেখা যাচ্ছে না ভাই, অন্ধকার। ও জিতছি, কেমনে জিতলাম ভাই রে ভাই। ফোনে তো ল্যাগ করতেছে, এই নিমি সামনে আসলে ভয়াবহ ফোন ল্যাগ করতেছে আজকে, এরকম আমার জীবনে হয় নাই। যাই হোক টিমমেটকে অনেক ধন্যবাদ, ও আমার রক্ষা করছে আজকে, মান সম্মান রক্ষা করছে এই ম্যাচের। ভাই রে ভাই কঠিন একটা অবস্থা। এটা কি বন্দুক? ও ভালো বন্দুক তো এটা। ফোনটা ল্যাগ করিস না ভাই আজকের এই সময়ে, এরকম একটা সময় ফোন ল্যাগ করলে হয় নাকি? স্নাইপিং করতেছে, স্নাইপিং করতেছে ভাই, স্নাইপিং করতেছে, আমার স্নাইপিং করতেছে, সাবধান থাকি।
আমার এই ইয়া করতেছে, গ্যাস ভাই, গ্যাস দিয়ে দিয়ে পেছন থেকে কে মারে? ডাউন হয়ে গেছে। আরেকটা গ্যাস দিয়ে ও স্নাইপার স্নাইপারে মারতেছে গুলি। আমি এখান থেকে ভাগি, কারণ সময় নষ্ট করতেছে। সামনে স্নাইপিং করতেছে, স্নাইপিং করতেছে। ড্যামেজ ড্যামেজ ড্যামেজ, আরে ভালো ড্যামেজ খেয়েছে ওইটারে, ওইটারে কেউ ধরো। আমি একটু সেলফ ফিল করি। পিছে আছে অবশ্য, পিছে দুজন এসে পড়ছে। বাহ, মরে গেছি আমি, ইয়াল্লা হাইরা গেছি ভাই।